নারী দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই। নারী মানেই সৌন্দর্যের প্রতীক, এটা প্রাকৃতিকভাবেই চলে আসছে। সেই নারী পারে এ, একটা পরিবারকে, একটা সংসারকে সুন্দর করে তুলে দিতে। তো পুরুষরাও যদি সেই নারীকে সহযোগিতার হাত বাড়ায়, তাহলে সেই বাড়িটা, সেই সংসারটা আরও সুন্দর হতে পারে। আর একটা সংসার যদি সুন্দর হয় তাহলে দেশ সুন্দর হয়, আর দেশ সুন্দর হলে আমাদের এই পৃথিবী আরও সুন্দর হয়। নারী দিবসে সবাইকে আবারও আবারও অনেক শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। নারী দিবসে সকল নারীদেরকে আমার বিনম্র শ্রদ্ধা। নারীদেরকে নারী হিসেবে চিন্তা না করে মানুষ হিসেবে চিন্তা করুন আগে, তাহলে আমাদের পরিবারটা সুন্দর থাকবে। প্রত্যেকটা পরিবার যখন সুন্দর থাকবে তখন একটা একটা করে আমাদের সমাজটাও চেঞ্জ হবে, আর সমাজটা চেঞ্জ হতে হতে একদিন আমাদের দেশের সব কিছু চেঞ্জ হবে। তারপর আস্তে আস্তে আমাদের পুরো পৃথিবীটা চিন্তা ভাবনায় অনেক বেশি এগিয়ে যাবে। নারীদেরকে ছোট না করে নারীদেরকে উৎসাহ দিন, কেননা পুরুষদেরকে ছাড়া নারীরা একা এগিয়ে যেতে পারবে না। আপনাদের সহযোগিতা না থাকলে নারীরা সামনে পথ চলাটা স্মুথলি চলতে পারবে না। আর তাই নারীদেরকে নারী চিন্তা করার আগে মানুষ হিসেবে চিন্তা করুন। মেয়েদেরকে ছাড়া পুরুষ, পুরুষদেরকে ছাড়া মেয়ে চিন্তা করা যায় না।
আসসালামু আলাইকুম। নারী দিবসের সকল নারীকে শুভেচ্ছা। নারীর পথ চলার বৈষম্য না করে এগিয়ে যেতে সবাই যার যার জায়গা থেকে এগিয়ে আসুন।
এ মহান বিশ্বের সৃষ্টির চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারীদেরকে ছাড়া পুরুষরা কোনো কালেই সমাজ সুন্দরভাবে, পরিবার সুন্দরভাবে গঠন করতে পারেনি, পারবেও না।
বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা সবাইকে। আমরা নারীরা মা জাতি, আপনারা সকলেই জানেন। একজন নারীর যেরকম ধারণ ক্ষমতা আছে সেরকম কিন্তু পুরুষের নেই। নারীরা সব কিছু নিজেদের মধ্যে নিতে পারে, কিন্তু বেশি গভীরে যেতে গেলে দেখা যায় যে নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত এবং অবহেলিত হয় নিজের পরিবার থেকে। একটা মেয়ে সবচেয়ে আগে ডিপ্রাইভ মানে অবহেলাটা পায় তার পরিবার থেকে এবং পরিজন থেকে। দেখা যায় খাবারের ক্ষেত্রে একটা বৈষম্যবাদ দেখা যায়, এমনকি কোনো মেয়ের যদি তালাকপ্রাপ্ত হয় তাহলে দেখা যায় যে তাকে নানা রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। ভাই বোনদের মধ্যে যে মেয়েটা সবচেয়ে বেশি পিছিয়ে আছে অথবা কর্মক্ষেত্রেও যে নারীটা পিছিয়ে আছে তার ক্ষেত্রে দেখা যায় নানান রকমভাবে মানে প্রেশার অথবা প্রভাব অথবা নানা রকম কটূক্তির সম্মুখীন তাকে হতে হয়। এগুলো থেকে আমাদের নিজেদেরকে উত্তোলন করতে হবে। মেয়েদেরকে অনেক বেশি স্ট্রং হতে হবে, অনেক বেশি শক্ত হতে হবে। সবচেয়ে বড় কথা হলো নেয়ার ক্ষমতা তাদের মধ্যে রাখতে হবে, কারণ পুরাটা জীবনই যুদ্ধ একটা মেয়ের জন্য। জন্ম থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা মেয়ে শুধু যুদ্ধই করে আসে, শুধু তার পরিবারে না, তার স্বামীর সংসার, তার ছেলের সংসার, প্রতিটি ক্ষেত্রে এক একটা মেয়ের এক একটা যুদ্ধের মধ্যে সময় কাটাতে হয়। তারপরে আমরা মেয়েরা অনেক সাহসী, এত কিছুর মধ্যে আমরা সন্তান ধারণ করি এবং সন্তান লালন পালন পালন করি। ধন্যবাদ and salute to all the women in the society, also all through the world. Thank you very much.
আমি নারী, আমার একটা বিজনেস আছে আলহামদুলিল্লাহ। আমি একটা ডে কেয়ার পরিচালনা করছি, ফান টাইম ডে কেয়ার। তো এই ডে কেয়ার সেন্টার পরিচালনার ক্ষেত্রে বা এই ডে কেয়ার সেন্টার উদ্যোগের পিছনে কিন্তু আমার স্বামীর বড় হাত আছে। উনি যদি এটা না করতো তাহলে হয়তো বা আমি এটা পারতাম না। পাশাপাশি আমার ডে কেয়ারে যারা কাজ করছে তারাও কিন্তু হচ্ছে কর্মরত। তারা তাদের সন্তানের পারমিশন নিয়ে, ছেলে সন্তানের পারমিশন নিয়ে, কেউ আছেন তার স্বামীর পারমিশন নিয়ে এবং কেউ আছেন তার বাবা পারমিশন নিয়ে এখানে কাজ করছেন। তো দেখা গেছে এই জায়গার মধ্যে আমার একটা কর্মস্থান হচ্ছে, বাচ্চাদের দেখাশোনা করার জন্য হলো তার নারীরা তাদের কাজের সুযোগ পাচ্ছে। তো এই জায়গার থেকে হচ্ছে আমাদের একটা যে মানে বাচ্চা নারীদের যে একটা নিজেদের প্রকাশ করার জায়গা বলা যায়, যে অনেকে দেখা যায় বাসায় কাজ করতে মানে চায় না, বা দেখা যায় বাসায় বসে থাকার থেকে এখানে কাজ করলে আমরা বাচ্চারা মায়েদের ভালোবাসা পায়, বা যে যাদের বাচ্চা এখানে থাকে তারাও তাদের কাজের সুযোগ পায়, তারা নিশ্চিন্তে কাজ করতে পারে। পাশাপাশি যারা এই জায়গায় কর্মরত আছেন তারাও এই জায়গার মধ্যে বাচ্চাদের মানে মা ইয়ে মায়ের মতো ভালোবাসা দিয়ে তাদের আগলে রাখে। তো আমরা দেখা গেছে যে আমরা নারীরাও কিন্তু কম না, আমরা আমরা পুরুষের সাথে মিলেমিশে চলার চেষ্টা করতেছি। তো এই জায়গার মধ্যে আমাদের যেমন আমরাও করতে চাচ্ছি, পাশাপাশি আমরাও চাচ্ছি যে আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজ আছে তাদেরও সাহায্য কামনা করছি। তাই দয়া করে আমাদের একটুখানি একটু সম্মান দেন, আমাদের আর কিচ্ছু লাগবে না। ধন্যবাদ।